জঙ্গল বন্ধ, এই সময় ডুয়ার্সে পর্যটক টানতে ইলিশ ও বোরোলি উৎসবের আয়োজন। ডুয়ার্সের পর্যটন ব্যবসা মূলত জঙ্গল কেন্দ্রিক। আর প্রতি বছরের মতো বন দপ্তরের নিয়ম অনুযায়ী এবারও পর্যটকদের জন্য 16ই জুন থেকে 15ই সেপ্টেম্বর পর্যন্ত বন্ধ থাকছে জঙ্গল। আর এই সময় পর্যটন ব্যবসার সঙ্গে যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত, টোটো চালক থেকে গাড়ি চালক, সবাই এই সময়টাতে কিছুটা আর্থিক সমস্যায় পড়েন। আর এই সময়টাতে ডুয়ার্সে পর্যটক টানতে হিমের পরশ ট্যুরস স্পেশালিস্ট এবং যশস্বিনী ট্যুরস অ্যান্ড ট্রাভেলস যৌথ উদ্যোগে ইলিশ ও বোরোলি উৎসবের আয়োজন করতে চলেছে। আগামী 1 জুলাই ডুয়ার্সের লাটাগুড়ির একটি বেসরকারি রিসর্টে এই উৎসবের আয়োজন করা হবে। সেই সাথে স্থানীয় সংস্কৃতিকে পর্যটকদের কাছে তুলে ধরতে সন্ধ্যায় ভাওয়াইয়া, আদিবাসী সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন রয়েছে। জানা গেছে, এই ইলিশ ও বোরোলি উৎসবে ডুয়ার্সের বিভিন্ন হোমস্টে, রিসর্ট, সংগঠন ও মালিকরাও উপস্থিত থাকবেন। ডুয়ার্সের পর্যটনের বিভিন্ন বিষয় সেখানে তারা তুলে ধরবেন। উল্লেখ্য, জঙ্গল বন্ধের এই সময়টাতে এর আগেও বিভিন্ন উদ্যোগ নিয়েছিল ব্যবসায়ীরা। এখন দেখার বিষয়, এই ইলিশ ও বোরোলি উৎসব পর্যটকদের কতটা আকৃষ্ট করতে পারে ডুয়ার্সে আসার জন্য। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
নমস্কার। হিমের পরশ ট্রাভেলসের পক্ষ থেকে তাদের উদ্যোগে আগামী 1 জুলাই থেকে 15ই সেপ্টেম্বর পর্যন্ত ডুয়ার্সে চলবে ইলিশ এবং বোরোলির যুগলবন্দি উৎসব। এই উৎসবের শুভ সূচনা অর্থাৎ গ্র্যান্ড ওপেনিং আগামী 1 জুলাই লাটাগুড়ির কাঞ্চনজঙ্ঘা ভিউ রিসর্টে শুরু হতে যাচ্ছে। আমি নির্মাল্য আমার ট্রিপিট ট্রাভেলসের পক্ষ থেকে সেই ইলিশ উৎসবে উদ্বোধনের দিন আমি উপস্থিত থাকব এবং আপনাদের সকলের কাছে জানাচ্ছি, আহ্বান জানাচ্ছি, এই ইলিশ উৎসবে উপস্থিত থেকে এই ইলিশ উৎসবকে সফল এবং সর্বাঙ্গীন করে তুলবেন।
नमस्ते, मेरो नाम आयुष्मा छेत्री। हामी गोदोकबाट। म अनि मेरो साथीहरू 1 जुलाईमा भइरहेको लाटागुडीमा भइरहेको इलिस एन्ड बोरोली फिस फेस्टिभलमा भाग लिन गइरहेको छौँ, जो हिमार परस टुर स्पेसलिस्टले अर्गनाइज गरेको छ। यदि तपाईँहरू पनि इच्छुक हुनुहुन्छ भने तल दिएको कन्ट्याक्ट नम्बरमा कन्ट्याक्ट गर्न सक्नुहुन्छ।
धन्यवाद।
धन्यवाद।
ইলিশ বোরোলি উৎসবের আয়োজন এবং সেখানে স্থানীয় শিল্পী সমন্বয়ে তারা কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করবেন। এটা আপনি কি চোখে দেখছেন? মানে আপনিও এখানে অনুষ্ঠান করবেন শুনলাম।
খুব ভালো উদ্যোগ নিয়েছে, কারণ এই সময়টায় যেহেতু জঙ্গল বন্ধ থাকে, তাতে করে সবারই একটু অসুবিধা হয়। যেমন আমরা শিল্পীরা রয়েছি এখানে, পর্যটকরা যখন আসে না, আমাদেরও প্রোগ্রাম কমে যায়। যেমন আমরা বিভিন্ন রিসোর্টে আমরা গান করে থাকি, যেমন আদিবাসী নৃত্য এবং রাজবংশী নৃত্য, বাউল গান, ভাওয়াইয়া গান, সব প্রত্যেক শিল্পীদেরই অসুবিধা হয়। তো যেহেতু অভিনব একটি উদ্যোগ নিয়েছে হিমের পরশ, নর্থ বেঙ্গল ট্যুরিস্ট স্পেশালিস্ট, তো ওনাদেরকে সাধুবাদ জানাই। এত সুন্দর অনুষ্ঠানের একটি আয়োজন করেছে 1 জুলাই, তাতে করে সবাই উপকৃত হবে। বেশি বেশি করে যদি আমাদের পর্যটকরা আসে এই উৎসবে, এবং উৎসবের পরে 3 মাস তো চলবেই, তাতে করে আমাদের অনুষ্ঠান একটু বাড়বে। বিশেষ করে যেমন ছোটোখাটো যারা টোটো চালক তারাও উপকৃত হবে এবং যারা গাড়ি চালায় তারাও উপকৃত হবে। তো আমি সব কিছু মিলিয়ে আমি এই যারা উদ্যোগ নিয়েছে তাদেরকে সাধুবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম শ্যামল ভক্ত, আমি বাউল শিল্পী একজন।
আয়োজন করতে চলেছেন ইলিশ ও বোরোলি উৎসবের। এই উৎসবের কারণটা কি, মানে কি উদ্দেশ্য নিয়ে আপনারা এটা করতেছেন এবং কাদের উদ্যোগে এটা হচ্ছে?
হিমের পরশ North Bengal tour specialist, all India tour travels. আমি পিন্টু বক্সি। আমার সঙ্গে এবছর লাটাগুড়িতে আমাদের এই প্রোগ্রামটার অনুষ্ঠান সূচি প্রথম দিন যেটা অনুষ্ঠান হতে চলেছে যশস্বিনী ট্যুর অ্যান্ড ট্রাভেলসের শম্পা চৌধুরী। আমরা দুজন মিলেই এই উদ্যোগটা এবার লাটাগুড়িতে আমরা 2023 পর্যন্ত মূর্তিতে করেছি। এবার 2025-এ লাটাগুড়িতে আমরা একটি বেসরকারি প্রপার্টিতে আমরা এই ওপেনিং সূচনা করছি। এর কারণ হচ্ছে জঙ্গল 2000 জুন মাসের 15 তারিখ থেকে সেপ্টেম্বর 15 তারিখ বন্ধ থাকাতে টোটাল নর্থ বেঙ্গলের যে ট্যুরিস্টরা জঙ্গলে আসা তারা বন্ধ দিয়ে যায়, জঙ্গল খোলা নেই বলে, এবং পাহাড়ের বর্ষাকালীন জন্য তারা নর্থ বেঙ্গলের দিকে প্রবেশটা কম করে। এই প্রোগ্রামটা যখন গেস্টরা পায় ইলিশ ও বোরোলি উৎসব, সেই প্রোগ্রামটা করার একটাই কারণ আমাদের এখানে পর্যটন ব্যবসাকে ধরে রাখার জন্য এবং সমস্ত ভাষাভাষীর যে কালচার, সেই কালচারগুলো আমরা তুলে ধরি এবং এই প্রোগ্রামটা 3 মাস ধরে থাকবে এবং তার সূচনা আমরা জুলাই মাসের প্রথম দিন করছি। শুধু একটাই কারণে যে আমাদের এখানে প্রত্যেকের রুটি রুজি আমাদের ডুয়ার্সে আমাদের ট্যুরিজমের সঙ্গে জড়িত, তাদের যাতে সংসারের দিকে ভালোভাবে থাকে এবং ট্যুরিস্টরা আসলেই তাদের একটা উপার্জন থেকে যায়, সেটা যেন কোনো আঘাত না পড়ে, তার জন্যই আমাদের এই প্রচেষ্টা।
তো এখানে কি বিভিন্ন হোমস্টে বা যারা রিসোর্ট মালিক তারাও কি আসতেছেন?
এই প্রোগ্রামে 1 তারিখে টোটাল নর্থ বেঙ্গলের বিভিন্ন অফবিট সেকশনের হোমস্টের মালিকরা, ট্যুর ট্রাভেলসরা প্রত্যেকেই এখানে আমরা সংঘবদ্ধ হচ্ছি এবং একটা তাদের সংঘবদ্ধ মিলিত প্রচেষ্টায় আমরা তুলে ধরতে চাই এই দিনটিকে এবং খুব সুন্দরভাবে সেটাকে আমরা 3 মাস যাতে প্রোগ্রামটা আসে সবাই, সেটার জন্যই আমাদের এই প্রচেষ্টা। এবং।